আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আসসালামু আলাইকুম। দেশে ও প্রবাসে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আমি আর বাচ্চু। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। তো প্রথমে আজকে লোকেশনটা বলি। আমরা যে লোকেশনটায় আছি আজকে, এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা রাজাপাড়া, যে পোস্ট অফিস রুট ঢুকছে, পোস্ট অফিস রুট দিয়ে এসে নোয়াপাড়া, এবং মৌজা কিন্তু রাজাপাড়াই, তো এরিয়া হিসাবে নোয়াপাড়া। তো এই নোয়াপাড়ার মধ্যে বারো ফিট রাস্তা দিয়ে, যে বারো ফিট রাস্তা, প্রথমে রাস্তা দেখালাম আমি, বারো ফিট রাস্তা দিয়ে এসে সুন্দর একটা তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, এবং জায়গার পরিমাণ হলো পাঁচ শতক, পাঁচ শতক বিশ সেন্ট না, পাঁচ শতক বিশ সেন্ট না, পাঁচ শতক বিশ সেন্ট।
আর
এই যে সুন্দর
উনিশটা নোয়া
উনিশ নং ওয়ার্ড,
আচ্ছা,
বাড়ির পাশে যে বাউন্ডারি আছে সামনে দিয়ে, এটাও খুব সুন্দর। আর ভিতরে দেখিয়ে দেব, আমরা চেষ্টা করতেছি,
মহিলা তো মহিলা
মহিলা মানুষ আসতেছে না, আছে আছে খুলবে, রেডি হচ্ছে। ভিতরটাও দেখিয়ে দিব, সাথেই থাকুন। সুন্দর ভিতরে সুন্দর বাগান টাগান আছে, গাছগাছালি লাগিয়ে রাখছে, ওটা দেখাবো আমি।
তিনতলা মানে একতলা। হ্যাঁ,
ফোন দিছে ভাই, আসতেছে।
আইতাছে।
ফাউন্ডেশন তো তিনতলা না,
তিনতলা, একতলা কমপ্লিট।
তবে এক নিচতলায় দুই ইউনিট করছে না, সামনে দিয়ে জায়গা আর একটু খালি আছে। যেহেতু চার শতকের মধ্যে আইডিয়া, চার শতকের মধ্যে তিনতলা ফাউন্ডেশন।
স্ট্রাইক করছে।
হুম, নিচটা কি পুরাটাই,
এক গ্রুপটা পাবে, ইউনিটটা একটাই। হ্যাঁ, বারান্দা আছে, বাথরুম আছে,
নিচটা এমনি পুরা পুরাটা অ্যাটাচডই পুরাটা, যেহেতু তারা নিজেরাই থাকে।
বাথরুম কি দুইটা ভাবি?
এটার বাথরুম অ্যাড্রেস দুটো।
উপরে যায়, উপরে যায় সুন্দর দুই ইউনিট করতে পারবেন। এই যে এদিকে ওয়াশরুম আছে, এই যে সুন্দর ওয়াশরুম আছে। এদিকে পিছনে বারান্দা আছে, গ্রিল দেওয়া সুন্দর করা আছে মোটামুটি।
এখানে আছে, বারান্দা আছে, আবার কিছু জায়গা আবার খালি আছে পিছনে।
হ্যাঁ, এই ডাইনিং ড্রয়িং স্পেস পুরাটাই একসাথে। এই যে বেসিংটা ওরা নিজেদের মতো সুন্দর করে করছে, নিজেরা থাকার জন্যই সুন্দর করে করছে।
হ্যাঁ হ্যাঁ, কিছু থাকা লাগে সুন্দর করে থাকার জন্য।
এইটা হলো কিচেন। তবে আন্তরিকভাবে দুঃখিত, এখানে কিন্তু লাইনের গ্যাস নাই,
নতুন
যেহেতু নতুন বাড়ি, নতুন এলাকা, নতুন এরিয়া, নিরিবিলি পরিবেশ, সুন্দর। যেহেতু মাঝে মধ্যে লার্কিতেও রান্না করা যায়, যেহেতু এখানে ছোট করে আলাদাভাবে ভিন্নভাবে একটু কিচেন করা আছে, দেখিয়ে দিলাম।
লাইন গ্যাস লাইন গ্যাস আছে, প্রথম গ্যাস।
বোতল গ্যাস দিয়ে আপাতত চলে আর কি, যদি কখনো অনুমতি দেয় আবার নতুন করে, তাহলে অত গ্যাস আনা যাবে, যেহেতু আশপাশে গ্যাস আছে।
এটা বাথরুম আছে আরেকটা,
হ্যাঁ দেখছি কোন দিকে না, আপনার
এই
দুইটা ওয়াশরুম আছে। এই যে এখানে দুইটা ওয়াশরুম আছে আর একটা সিঁড়ির নিচে দিয়ে। এই ছাদে উঠলাম, তিনতলা ফাউন্ডেশন। তো আসলে পুরোটা জায়গার মধ্যে করে নাই, যেহেতু পাঁচ শতক বিশ সেন্ট জায়গা পুরো জায়গার মধ্যে করে নাই, যেহেতু নিজেরা থাকার জন্য করছিল, সুন্দর করে, সুন্দরের জন্য আসলে সামনে দিয়ে একটু খালি রাখছে। এই যে এবার আমি ওপর থেকে নিচটা দেখিয়ে দিই, খুব সুন্দর লাগে। আর যদি কেউ কমার্শিয়াল চিন্তা ভাবনা করেন তাহলে পরবর্তীতে সামনে দিয়ে আরও বাড়াইতে পারবেন, পরবর্তীতে নিজের ইচ্ছা মতো করতে পারবেন। সেমি পাকা এই দিকটা, আর নিচে কিন্তু টাইলস করা সম্পূর্ণ। বিল্ডিংটা করা হয়েছে মাত্র দুই বছর, বেশি দিন হয়নি, একবার নতুন।
পাসপোর্ট কপাল ভালো। এখানে ঘর আমার সামনে
ফুল গাছটি ফুল গাছটি সুন্দর করে নিলাম আর কি।
লিচু গাছ,
লিচু গাছ,
জাম গাছ, গম গাছ,
আম গাছ, এই যে আম গাছ ছোট হলেও মুকুল চলে আসছে।
হরি গাছ।
দর্শক দর্শক আস্কিং প্রাইস, একটু কথা বলার সুযোগ থাকবে। প্যাকেজ প্রাইস, যেহেতু তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, এক কোটি পঞ্চাশ লক্ষ। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
দুই ঘন্টা বিশ, আড়াই ঘন্টা বিশ।